আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জলাভূমির উপর তৈরি বহুতল ভাঙল প্রশাসন। বেআইনিভাবে কোনো রকম অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে এই বহুতল। নজরদারি এড়িয়ে কিভাবে এই বহুতল নির্মাণ হলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এ বিষয়ে খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর জানান, এই এলাকায় যে সমস্ত বেআইনি নির্মাণ হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন তারা।
এটা একটা ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল। ইভেন এই জায়গাটা যার, তিনি হাইকোর্টে কেস করেছিলেন যে ওনার জায়গায় কেউ অবৈধভাবে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। তো সেই মতো হাইকোর্ট থেকে ডিএম সাহেবের কাছে অর্ডারটা আসে, ডিএম সাহেবের থেকে এসডিও বিডিও হয়ে আমাদের কাছেও এসেছে। এটা এই বাড়িটা ইলিগাল কনস্ট্রাকশন। ইভেন খেয়াদহ দুই অঞ্চল পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডের আন্ডারে, তো এখানে টোটালটাই অবৈধভাবে সমস্ত কিছু হচ্ছে বিনা পারমিশনে। সেই মতো কোর্টের অর্ডার অনুযায়ী এটা ভাঙা চলছে।
এরকম আরো নির্মাণ হয় সেক্ষেত্রে
সেটা অভিযোগ জমা পড়লে অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম আছে?
আমার নাম মিতা নস্কর, প্রধান খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েত।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।